পোল্টি মেরে দিয়ে আবার বালতিতে ঝুঁকে দেবো, আমি আর তুলবো না। ছোট্ট একটা বাচ্চাকে ডাকবো, আর ছোট্ট বাচ্চাকে ডাকার পর নাম্বারটা উঠাবো, মনে হয় আমার সন্দেহ যেটা সেটাই হবে, কিন্তু আব্দুল্লাহ নামটা উঠতে দেওয়া যাবে না। ছোট্ট বাচ্চাকে কল করা হলো, ছোট্ট বাচ্চাকে বললো, বাবারে সব নামটিকে হাংড়িয়ে দে, তলিয়ে দে, গোলমাল করে দে, আবার একটা তুই বিসমিল্লাহ বলে হাতে উঠিয়ে নে, ভগবানের নামে উঠিয়ে নে, মুক্তির নামে উঠিয়ে দে, গণেশের নামে উঠিয়ে দে, দুর্গার নামে উঠিয়ে নে। যখন তারা মূর্তি পূজা করতে বাবা, তখনকার ঘটনা। যদি আপনার বলেন মাওলানা এটা কোথাকার গল্প আপনি শুরু করেছেন, এ বাবা আমি যে গল্পটা আপনার সামনে চালু করে দিয়েছি, একটা কথা কাটার মতো হিম্মত হবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনাকে পরিচয় দিতে গিয়ে আর রাহিকুল মাকতুম থেকে সম্পূর্ণ গল্প সাজাতে আরম্ভ করেছি। বন্ধুরা আমার, ছোট্ট বাচ্চাদের ডাকা হলো, বাবা লটারি তুল। ছোট্ট বাচ্চা লটারি তুলছে, দশটা নাম্বার পড়ে আছে, আবার লটারির কাগজ তুলে পড়ে দেখে নটা বেটার নাম উঠলো না, আবার আব্দুল্লাহ নাম উঠে গিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ যেই বেটাকে মন থেকে চাইছিল তারই বারবার নাম, তো আল্লাহ তুমি মনে হয় সেই দিন আমার এই বেটা কি কবুল করেছো, তো আর দেরি করে লাভ হবে না, চল বেটা আব্দুল্লাহ চল। হাতখানা ধরে টানতে টানতে কাবার সামনে নিয়ে যাচ্ছে বাবা, সোনামণি চল, তোকে ছাড়া আর আমার কাজা পূরণ হবে না, কাফফারা পূরণ হবে না, তুই নাম্বার ওয়ান শহীদ। এ বাবা আব্দুল্লাহকে নিয়ে যাচ্ছেন কাবা শরীফের সামনে, পিছনে হাত বাঁধা, বাপের হাতে ছুরি, জবাই করতে যাবেন। কাবার পাশ দিয়ে একজন মহিলা দ্রুত গতিতে ঘোড়া তাড়াতে তাড়াতে রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, কোনো কাজে যাচ্ছেন। হঠাৎ করে মেয়েটার চোখে পড়লো একটা ছেলেকে বাঁধানো আছে। ছেলেটা কে? মক্কার ভিতরে সবচেয়ে ভদ্র ছেলে, তার নাম আব্দুল লা। ছেলেটার হাত বাঁধা, বাপের হাতে ছোড়া, ঘোড়ার ব্রেক করে দিয়ে মেয়েটা বলছে, ও আব্দুল মুত্তালিব চাচা, কি অবস্থা গো, কেন আপনার হাতে ছোড়া, আপনার ছেলে হাত বাঁধা, কি করতে চলেছেন? মেয়েটা জিজ্ঞেস করছেন, তো মেয়েটাকে আব্দুল মুত্তালিব বলছেন, মা তুমি কে? বলে আমি কে আমার পরিচয় জানার আগে আপনি বলুন, এই ছুরি আর ছেলেকে বেঁধে কি করছেন? বলে মারে শোনো, আমি ছেলেটাকে কুরবানি করব, নিজের হাতে জবাই করব। তার কারণ আজ থেকে চল্লিশ বছর আগে আমি কসম করেছিলাম দশটা বেটা যদি হয় একটা বেটাকে আমি কোরবানি করব, কিন্তু আমি বারবার চেষ্টা করলাম আব্দুল্লাহকে মারবো না, নটা চলে যাক, নটার মধ্যে যে কোনো যাবে, সন্দেহ হবে না, কিন্তু আমার চিন্তা কাজে লাগলো না, লটারিতে বারবার আমার আব্দুল্লাহ নাম উঠে গিয়েছে। ওরে মা, এই জন্য আমি বেটাকে আমি কুরবানি করার জন্য নিয়ে এসেছি। যখনই কথা বলা, মেয়েটা জোরে চিৎকার করে বলল, আব্দুল মুত্তালিব, আমি বেঁচে থাকতে তোমাকে আব্দুল্লাহকে কুরবানি করতে দেব না।
আব্দুল মুত্তালিব বলল, মহিলা, ও বেটি, তুমি বলো, তুমি আমাকে বাধা দেওয়ার কে? তুমি তো বাধা দিতে পারো না, তোমাকে আমি চিনি না, তুমি আমাকে জানো না, আমি তোমাকে জানি না, তুমি বাধা দিবে, তুমি কে? তোমার কথা আমি শুনবো না, না শুনতে আমি পারবো না। আমি আল্লাহকে খুশি করার জন্য এসেছি, আমি তোমার কথা মানবো না। আমি অনেক কৌশল করে লটারিতে আমার বেটার নাম উঠে গিয়েছে, আমি তোমার কথা শুনবো না। মেয়েটা বলছে, শোনো আর না শোনো, আমি মারিয়ম বেঁচে থাকতে তোমাকে আব্দুল্লাহকে জবাই করতে দেব না। সংঘর্ষ চলছে, ঝামেলা চলছে। মেয়েটা জোরগতি দাঁড়াজ করতে আরম্ভ করেছে। ও গ্রামের লোকেরা, ও এলাকার লোকেরা, ও পঞ্চরসের এলাকারা, ও ষোলো মাইল মানুষেরা, তোমরা দৌড়িয়ে আসো। এত সুন্দর মক্কার দামি ছেলে, যে ছেলেটা কোনোদিন ছেলে ছেলেটা মেয়ের দিকে তাকায় না, যে ছেলেটা কারোর সঙ্গে কোনোদিন গন্ডগোল করে না, যে ছেলেটা কোনোদিন ঝামেলায় জড়িয়ে যায় না, এত সুন্দর ছেলে মক্কার ভিতরে অরিজিনাল ছেলেকে তার বাপ কুরবানি করে দিবে, তোমরা কি বাধা দিতে পারবা না? ষোলো মাইলের লোকেরা ছুটতে আরম্ভ করলো আব্দুল মুত্তালিবের কাছে। যাওয়ার পর বলে, কি কাণ্ড শুরু করেছেন? ও আব্দুল মুত্তালিব, তোমার বেটাকে কেন আপনি তুমি জবাই করে দিচ্ছ? বলে, বাবারে, আমারও তো মন নাই, কিন্তু আমি নিরুপায় হয়ে গিয়েছি, নাম্বারে উঠে গিয়েছে, একেই জবাই করতে হবে, আর কোনোটা আমার চলবে না। আব্দুল মুত্তালিব বলছেন, এই বেটি ছেলে, তোমার জন্য সব ঝামেলা, তুমি বলো তোমার নাম কি, তোমার পরিচয় কি, তুমি বাধা দিচ্ছ কেন? আর আমার বেটাকে তুমি কি করে চিনতে পারছো? মেয়েটা বলছে, আমার নাম ফাতেমা, আমার বাপের নাম ওয়ারাকা বিন নওফাল, আমার নাম ফাতেমা, আমার বাপের নাম ওয়ারাকা বিন নওফাল, অমুক গ্রামে বাড়ি, আমার বাপ তাওরাতের পণ্ডিত, পণ্ডিত ইনজিলের পণ্ডিত, বড় জ্ঞানী মানুষ, আমার বাপ মুরব্বী মানুষ, আমার বাপের আমি একমাত্র কন্যা। এই আল্লাহর বান্দা শুনে নিন, আমার বাপের মুখে বারবার নাম শুনেছি, বারবার নাম শুনেছি, গোটা মক্কার বুকে আমি ছেলেগুলোকে নজর করে মিলিয়েছি। আমার বাপ ঘরে বসে বসে বই পড়ে, আর আমি বেটি আমার বাপের ঘরেতে বসে বসে ওয়াজ শুনে, বাপ পড়ে যায়, আমি ওয়াজ শুনে যাই। এমন গল্প শুনেছি, আমাদের মক্কার জমিনে একটা বীর বাহাদুর আসবে, একজন নবী আসবে, আর নবীটার বাবার নাম হবে আব্দুল্লাহ, আর তার ব্যবহারটা এমন হবে, আমার বাপ যেগুলো রেকর্ডিং করে আমার সামনে শুনিয়ে গিয়েছে, আমার বাপ মরে গিয়েছে, আমি বেঁচে আছি, আমার বাপের মধ্যে থেকে কথাগুলো নিয়ে আমরা যা পেটে যেটা মিলিয়ে নিয়েছি, বাপ আর মেয়েতে যেটা গবেষণা করেছি, মক্কাতে হাজার হাজার ছেলে আছে, এইগুলো ছেলের সেই ছেলেটা মিলতে পারে না, আব্বার কথার সঙ্গে মিলেনি, আমি যাকে মিলেছি, আব্বা যাকে মিলেছে, তার নাম হলো আব্দুল্লাহ। গোটা মক্কার ভিতরে বুঝে নিয়েছি এই আব্দুল্লাহর সঙ্গে আমার আব্বার বউয়ের কথার মিল আছে, এই জন্য আমি ছেলেটাকে সেখান থেকে মনে মনে ভালোবেসে নিয়েছি, একেই বিয়ে করব, আর এর বীর্য থেকে আমার পেটে বীর্য আসবে, আর আমার পেট থেকে বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হবে। এই জন্য মনের ভিতরে ভালোবাসা পোষণ করে রেখেছি, এই ছেলেটাকে জবাই করতে দিব না, দিব না, দিব না। এক ঝামেলাটা আর এক ঝামেলা বেরিয়ে গেল কথা।
এই কথা আমি তো জানতাম না। বলে তুমি কি করে জানবা, তুমি তো পণ্ডিত নও। আমার বাপ পণ্ডিত, মক্কাতে যত ছেলে আছে আমার বাবার সঙ্গে পরামর্শ করে মিলা আছে, মক্কার ভিতরে নম্র ভদ্র ভালো ছেলে থাকলেই এই ছেলেটাই আছে, যে ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। আর তাওরাতে পণ্ডিত, তাওরাতে প্রমাণ আছে, ইনজিলে প্রমাণ আছে, জবুরে প্রমাণ আছে, সব কথা আমি বাদ দিয়ে দিলাম। আমার বাপের কাছে যে রেকর্ডিংটা এসেছে, নবী মুহাম্মদের বাপের নাম আব্দুল্লাহই হবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? জি হ্যাঁ বেটি, এত সুন্দর কথা তুমি বললা, কিন্তু আমারও তো মন চাইছে বেটি আমি এই আব্দুল্লাহকে জবাই করবো না, কিন্তু নিরুপায়। নিরুপায় যে কেন? বারবার লটারিতে আমার বেটার নামই উঠে গেছে। ও এই সমস্যা তো বাপ, আমার বাপ যেরকম পণ্ডিত ছিল, আমার বাপের মতো আর একজন গ্রামে পণ্ডিত আছে। কে? ষোলো মাইল থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা পণ্ডিত আছে। কি ওনার নাম? অমুক নাম। বলে ওনার কাছে চলেন, এই ছেলে সম্পর্কে কিছু তথ্য উনি দিতে পারবেন। ঠিক তো? চলো। আজকে জবাই করা বন্ধ হয়ে গেল, আব্দুল্লাহর হাত খুলে দেওয়া হলো। বেটারা চলো কবিরাজের কাছে, যদি তোমাকে বাঁচাতে একটু কবিরাজের কাছে চলো। এ মানুষের দল কবিরাজের কাছে চলতে আরম্ভ করলেন, গ্রামবাসীরা ছুটতে আরম্ভ করলেন, আব্দুল্লাহকে বাঁচাতে হবে, আব্দুল্লাহকে বাঁচাতে হবে, এই সব পরিকল্পনা চলতে আরম্ভ করলেন। কবিরাজের কাছে গিয়ে সম্পূর্ণ গল্প খুলে বললেন। আর কবিরাজ সামনে যখন গল্প খুলে বলা, কবিরাজ বলছে, আব্দুল মুত্তালিব, তোমার বেটা আব্দুল্লাহটাই জবাই হয়ে গিয়েছে, তোমার বেটা আব্দুল্লাহর নাম উঠে গিয়েছে, কিন্তু আমার একটা পরীক্ষা আছে, যদি পরীক্ষাটা তুমি করতে রাজি হও তো আমি পরীক্ষাটা দেখতে পারি। আব্দুল মুত্তালিব, এই পরীক্ষাটা চালাতে গেলে তোমার বেশ টাকা খরচ হবে। আব্দুল মুত্তালিব বলছে, লাখ লাখ টাকা চলে যাক, আমার বেটাকে বাঁচাতে হবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? বন্ধুরা আমার, মহিলা বললেন, ও চাচা, আব্দুল মুত্তালিবের টাকার অভাব নাই, কি করতে হবে আপনি বলুন? বলে লটারি করা হবে, আব্দুল্লাহর নাম একদিকে হবে, আর দশটা টাটকা উট, তাজা উটকে একদিকে করা হবে, এই উটের খেলা হবে, আর এখান থেকে নির্বাচন করা হবে আব্দুল্লাহর দাম বেশি না দশটা উটের দাম বেশি। ও আব্দুল মোত্তালেব, যদি তোমার বেটার নাম আবার উঠে যায় তো ওর সঙ্গে আরো দশটা উট যোগ করতে হবে, তারপরও যদি তোমার বেটার নাম উঠে যায় তাহলে আরো দশটা নাম যোগ করতে হবে। এই করতে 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 তোমাকে যেতে হবে। তুমি যদি খরচ করতে পারো তাহলে বলো, আর খরচ না করতে পারলে তোমাকে খেলা দেখা হবে না।
আব্দুল মুত্তালিব বললেন, পাঁচ বিঘা জমি আছে, সবই যদি বিক্রি হয়ে যায় আমার বেটাকে বাঁচাতে হবে, আপনি খেলাটা চালু করে দেন। কথা ফায়সালা হয়ে গেল। কবিরাজ বলছে, আব্দুল মুত্তালিব, তোমার বেটার নাম আব্দুল্লাহর একটা কাঁটা আর একটা দশটা উটের কাঁটা। চুরকি ঘুরিয়ে দেওয়া হলো, মানুষের দল চুরকি ঘুরিয়ে দেওয়া হলো, চুরকি চালু করে দেওয়া হলো, দুটো কাঁটার খেলা চালু হয়ে গেল। দশটা উটের নাম একদিকে আর একদিকে বিশ্ব নবীর বাপের নাম একদিকে। চুরকি ঘুরিয়ে দেওয়া হলো। চুরকি ঘুরতে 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 বন্ধুরে, মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর খেলা কত বড়, কত মক্কর চক্কর জোড়াল মানুষ রে, পৃথিবীর কেউ বুঝতে পারবে না। চরকির কাঁটা গিয়ে নবীর আব্বার নামে আবার দাঁড়িয়ে গেল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব, তোমার বেটা আবার কুরবানিতে পড়ে গেছে, এখন আবার দশটা যোগ লাগাতে হবে। তোকে কটা উট হলো? বলে কুড়িটা। একদিকে কুড়িটার নাম, আবার লটারি করে দেওয়া হলো। এই বাবা জয় বার লটারি ঘুরে কাঁটা দাঁড়ায়, আব্দুল্লাহ নামে দাঁড়ায়। পঞ্চাশটা উট চলে গেল, ষাটটা উট চলে গেল, আশিটা চলে গেল, নব্বইটা চলে গেল। কবিরাজ মাথা ঢনকে বলছেন, বাপুরে তোমার বেটা মনে হয় আর বাঁচবে না। নব্বইটা উট একদিকে আর তোমার বেটা আব্দুল্লাহ একদিকে, তোমার বেটার কত দাম আছে? নব্বইটা উট বিক্রি করে যা দাম হবে, তোমার বেটা আব্দুল্লাহর দাম তার চাইতে কোটি গুণ বেশি আছে। তার কারণ জানি না, ওপরওয়ালা জানে, সে খেলার মালিক। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতান। এক আল্লাহ খেলা জানে, পৃথিবীর কেউ জানে না। Golden Madina, oh my sweet Madina, I can not forget you dear Madina, I can not forget you dear Madina, can not forget, could not forget dear Madina, can not forget, could not forget dear Madina, I can not forget you dear Madina, you are better than Arse Mohalla, you are better than Arse Mohalla, dear Prophet is left in Medina, I cannot forget you dear Medina. একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বলতে আরম্ভ করলাম, এবার ফাইনাল খেলা চালু হয়ে গেল। কবিরাজ বল, আব্দুল মুত্তালিব, তোমার বেটার দাম কত হবে জানি না, কিন্তু এটাই ফাইনাল খেলা। একশোটা উট একদিকে হবে আর তোমার বেটা আব্দুল্লাহ নামে একদিকে হবে। দেখি কে জিতে যায়, এটাই শেষ খেলা আছে। যদি জিতে যায় তোমার বেটা, তাহলে উট কুরবানি হয়ে যাবে, আর তোমার বেটা যদি না মাটকে যায়, এবার কুরবানি ছাড়া আর কোনো উপায় থাকবে না।
হাজার হাজার দর্শক খেলা দেখছে বাবা, এটা কিন্তু আল্লাহর খেলা চলছে। আল্লাহ কাঠি নড়াচ্ছেন, পাবলিকে খেলা দেখাচ্ছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী মুহাম্মদকে কত কৌশল করে তোমাদের কাছে আমি পৌঁছেছি। আল্লাহ শুধু তোমাদের জান্নাত যাওয়া পথকে প্রদর্শন করিয়ে দিয়েছি। এটাই হলো আল্লাহর ভালোবাসা। আর একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ মানুষকে দয়া করেছেন কি করে? এবার নবীকে আমাদের সামনে পাঠিয়েছেন। এবার এক বলে দুই রান, খেলা ফাইনাল খেলা, একটাই বল আছে, দুটো রান করতে হবে, মিস হলে ফেল, নাহলে একবার পঞ্চাশ হাজার টাকা লটারি ছড়িয়ে হবে। তো খেলাটা কেমন হবে, আকর্ষণীয় হবে কিনা? লটারি চলছে, কবিরাজ ফাইনাল হুইসেল দিয়ে দিচ্ছে। একশোটা উটের নাম একদিকে আর নবীর বাপ আব্দুল্লাহর নাম একদিকে। এবার এই খেলার ভিতরে যেই উঠবে শেষ খেলা এখানে। যত লোক নিচে ছিল তারা তো আল্লাহকে মানছিল না বাবা, তারা মানছিল সূর্য পূজা, তারকা পূজা, চন্দ্র পূজা, দি দেবতা পূজা, দেবী পূজা। তিনশো পঁয়ষট্টিটা আল্লাহকে মানে, অথচ এই পঁয়ষট্টিটা আল্লাহকে মানার পরও বিশ্বাস রাখতো আল্লাহ একজন আছে, এটা বিশ্বাস করতো, কিন্তু মন থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কথাটা বলে না। দেখেন খেলা চালু হয়ে গেল, দর্শক যত ছিল সব আব্দুল্লাহকে বাঁচার জন্য, যেই যারা আল্লাহকে মানে সে আল্লাহকে মানতে আরম্ভ করেছে। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদা আর খড়কুটা দিয়ে, কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি করে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। করে না গো বাবা? বাজারে মূর্তিগুলোর দাম কত? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত। কি বলেন? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদার খড়কুটা দিয়ে মাটির মূর্তি করে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মা আমার সুন্দর দেহ গড়ে দিল, মা আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য নিল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। একবার জোরে বলুন আল্লাহু আকবার। কথা বলতে আরম্ভ করলাম মুসলমান, খেলাটা ফাইনাল চলতে আরম্ভ করেছে। এ মানুষের দল খাটা ঘুরিয়ে দেওয়া হলো, চরকি ঘুরিয়ে দেওয়া হলো, চচ্চর করে ঘুরতে আসার যত মানুষ ছিল, গণেশ তুমি বাঁচাও, কালী তুমি বাঁচাও, সূর্য তুমি বাঁচাও, নিজের নিজের আল্লাহর কাছে কাঁদতে আরম্ভ করেছে মানুষের দল। মাবুদ বলছেন, বান্দারে খেলা মালিক আমি, তুমি তোমরা যত পূজা পার্বণ করো, আমাকে বাদ দিয়ে যতই ডাকো, তোমাদের সে দেব দেবতা কাজে আসবে না। মানুষের দল, আমি আল্লাহ খেলা দেখি তোমাদের সামনে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের কাছে নজিরে পাঠিয়ে দিব, অসুবিধা হবে না, হবে না, হবে না।
চরকি ঘুরিয়ে দেওয়া হলো, চচ্চর করে চরকি ঘুরতে আছে, ঘুরতে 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 শেষ টাইম হয়ে গেল বাবা। দুটো কাঁটার খেলা, একবার টিক করে পার হয়ে আব্দুল্লাহ নাম, আবার পিঠে পার হয়ে আবার একশো উটের নাম পড়ছে। দুটো কাঁটার খেলা, আর মানুষের ভিতর শুকিয়ে গিয়ে আল্লাহ আব্দুল্লাহকে বাঁচাও, আব্দুল্লাহকে বাঁচাও, টেনশন চালু হয়ে গিয়েছে। ফাইনাল খেলা চলছে, বাঁচবে কে জানি না। হঠাৎ করে কাঁটা টিক করে পার হয়ে, টিক করে পার হয়ে, টিক করে পার হয়ে, টিক করে পার হয়ে, কষ্ট করতে করতে বন্ধুরে আমার টিক করে পার হয়ে গিয়ে একশোটা উটের নম্বরে দাঁড়িয়ে গিয়েছে। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। উটের নামে দশ বারের বেলায় উটের নামে দাঁড়িয়ে গিয়েছে। তকবীর শুরু হয়ে গেছে, আব্দুল্লাহ বেঁচে গেছে, আব্দুল্লাহ বেঁচে গেছে, আব্দুল্লাহ বেঁচে গেছে। জড়িয়ে ধরে আব্দুল মুত্তালিব কাঁদতে আরম্ভ করলো, বেটা কত কৌশল করে তোমাকে পাঠালাম, তুমি তো জাবিহুল্লাহ, তুমি জবাই কারে পড়ে গিয়েছো। বাপ ধরে কাঁদছে, বেটারে শোন, দশটা বেটার ভিতরে এত মহব্বত করতাম, তোর জন্য পাঁচ বিঘা জমি শেষ হয়ে গেল। বেটারে আমার চিন্তা নাই, কিন্তু তোমাকে বাঁচাতে পেরেছি। বাপ বেটা কাঁদতে কাঁদতে বাড়ি আসলো, গোটা এলাকার মানুষ বাড়ি আসলো। খবর হয়ে গেল কবিরাজের কাছে, ওগো কবিরাজ, এই যে একশোটা উট আমার বেটার জন্য বাঁচার একটা পথ হয়ে গেল, উটগুলোকে কি করতে হবে? তো কবিরাজ বললো, পাঁচটা মাদ্রাসায় দাও, দশটা মসজিদে দাও, আপনি ভাগ করে খাইয়ে দেন, গোটা এলাকায় বিতরণ করে দেন, এটা আপনার কাফারা শোধ হয়ে গেল। একশো উটের দাম বিক্রি করে যা মূল্য হলো, তোমার বেটার জীবনে তা মূল্য দিয়েছে। ও মানুষের দল, এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিব চললেন বাড়িতে, আর বেটা আফসোস করে বসতে আরম্ভ করলো, বাপের কাছে বসতে চলছে। গোটা বাড়িতে আনন্দ ঝড় তুলতে হয়েছে। আল্লাহ, হাইসার মুখ থেকে, ছুরির মুখ থেকে আমার বেটা আব্দুল্লাহকে তুমি ফিরিয়ে দিয়েছো। এই কথা চলছে আর আনন্দ করছে বাবা। হঠাৎ করে আব্দুল মুত্তালিব বলছে, বেটা রে, তোমাকে তো বাঁচাতে পেরেছি, আমি এক সপ্তাহ পর এই উটগুলো মানুষের সামনে বিক্রি করে দিব, বিতরণ করে দিব। বেটারে চলো, তোমাকে বাঁচাতে পেরেছি, একবার তোমার দোষ আকবর বাড়ি থেকে বেরিয়ে নিয়ে আসি। একবার জোরে বলুন আল্লাহু আকবার। কি কথা শুনছেন বাবা? আচ্ছা বলুন, কোনোদিন শুনেছেন এই গল্প? আজই শুনছেন। রেকর্ডিং নিয়ে যাবে, বড় মাদ্রাসায় মৌলবীর সামনে দিয়ে দেবেন, এগুলো ঠিক বলেছে মৌলবীটা না ভুল বলেছে গো? মৌলবী তো ছোট্ট লাগছিল বক্তাটা, দেখ যে ইতিহাস একটা কাটে। আর রাহিকুল মাকতুম পুরস্কার প্রাপ্ত কেতাব। যদি আপনার ছেলেকে বাঁচাতে পেরেছেন তো বাড়িতে আনন্দ হয় কি না? এবার আপনার বেটার ক্যান্সার হয়ে গেছিল, হঠাৎ করে ভালো হয়ে গেছে, তো ছেলেকে আদর করবেন কি না? চল বেটা, তোকে বাঁচাতে পেরেছি, কিংবা তুই একটা বিপদে পড়ে গেছিলি, আবার তুই মৃত্যুর মুখ থেকে চলে এসেছিস, চল ঘুরে আসি, বড় আনন্দ করবেন, কোন একটা জায়গাতে ঘুরতে যাবেন, না একটা আনন্দ অনুভব করতে পারবেন কিনা? বেটাকে বলছে, সতেরো আঠারো বছরের বেটা আব্দুল্লাহ বলছে, বেটা চল তো দোষ আব্বার বাড়িতে। দেখেন খেলার কাঠি কোথা থেকে কোথা যাচ্ছে। খেলার মালিক, জোরে বলুন, খেলার মালিক আল্লাহ। আল্লাহ বলছেন তোমাদের কাছে আমি নবী মোহাম্মদকে নবী করে পাঠাচ্ছি, তো কৌশল করে পাঠাচ্ছি। দুই জাবিহুল্লাহর পেট থেকে নবী মুহাম্মদকে তোমাদের সামনে নেতা করে পাঠিয়েছি আমি আল্লাহ। তোমরা সেটা বুঝতে পারোনি যে আল্লাহ আমাকে কত দয়া করেছে। এ মুসলমান, তোমার তো কপাল ভালো, আমি আল্লাহ তোমাকে মুসলমান বানিয়েছি। যেই মুসলমান হতে চাইলে যে মুসলমান হতে পারবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। খেলার মালিক আমি আল্লাহ, কাকে মুসলমান করব আমি আল্লাহ জানি। কেউ যদি হতে চায় আমি মুসলমান হব তো হতে পারবে না যতক্ষণ আল্লাহ দয়া না করবেন। বেটাকে সাজিয়ে গুজিয়ে চলছেন বাবা বন্ধুর বাড়ি বেড়াতে। তার মানে কি দোষ আব্বা মানে কি? তার নবীজির বাপ আব্দুল্লাহর দোষ আব্বা, তাহলে আব্দুল মুত্তালিবের কি গো দোষ? এই হিসাব, এখানে হিসাব রাখতে হবে। আব্দুল মুত্তালিবের দোষ। ইয়ামানে বাড়ি চললেন বেড়াতে, দুই বাপ বেটা খুশির বেড়ান চলছে বাবা, ছেলেকে বাঁচাতে পেরেছে, চলছেন। বাড়িতে বেড়াতে গেছেন, বেশ উট হাঁকাতে হাঁকাতে দশ কোটি মাইল দূরে কিংবা দশ দিন পরে, তিন দিন পরে, দুই মাস পরে গিয়ে হাজির হচ্ছে বন্ধুর বাড়িতে। তো বন্ধুর বাড়িতে বন্ধু যদি বেড়াতে যায়, তাই কিনা বাবা? আপনারা গিয়েছেন তো? শরীয়ত শুনে নেন, কোন মানুষ যদি কোন মানুষের বাড়িতে বেড়াতে যান, বন্ধুর বাড়ি বেড়াতে যান, যদি টাকা পয়সা না থাকে তো দশ টাকা দামের একটা ক্রিম বিস্কিটের প্যাকেট হাতে করে নিয়ে যায়। শরীয়ত, শরীয়ত বলছে আপনাকে, এক বন্ধু আর এক বন্ধুর বাড়ি বেড়াতে গেলে কমপক্ষে পঞ্চাশ টাকার মিষ্টি না পারলে দশ টাকার একটা প্যাকেট নিয়ে যায়। ওই বাড়িতে বাচ্চা কাচ্চাগুলো আসবে, আপনাকে আনন্দ দিবে, আপনি আনন্দ পাবেন। জি, কুটুমের হক আদায় হবে। আর যদি কুটুম বাড়িতে চলে আসে, আপনি যেটা খান, প্রত্যেকদিন বেগুন খান, তো কুটুম আসলে সেই বেগুনটা চলবে? কি করবেন? পোল্ট্রি, সরকারি বাজারের পোল্ট্রি নাকি? পোল্ট্রি না থাকলে বাবা কুটুমের সম্মান ওই মূলে ভাত দিয়ে হতো। পোল্ট্রি আসাটা সম্মান বাঁচিয়ে দিয়েছে। কত সুন্দর কথা, পোল্ট্রি। আল্লাহ, যাক ভালো কথা, তো পোল্ট্রি দিয়ে সম্মান হচ্ছে বাবা। চারশো টাকা কিলো দেশি মুরগি, কত দেশি মুরগি কিনবেন প্রত্যেক দিন কুটুম আসে? জি, আরো বেশি। সুবহানাল্লাহ। কোন বাড়িতে রান্না হয়েছে গো বাবা? দুটো বক্তা আজকে মুরগির মাংসকে অন্তরটা ঠান্ডা করে নিয়েছি। জি, রান্না খুব সুন্দর হয়েছে বাড়ির মালিকের। যাক, ওই কথা বলার টাইম নেই। কি কথা বলছিলাম ভুলে গেলাম। এই দেখেন পোল্ট্রিটা মনে আছে। কুটুম বাড়িতে এসছে, কুটুম যদি বাড়িতে আসে, যেই মানের খাওয়া খান একটু চেঞ্জ করিয়েন। কুটুম এসছে আপনার বাড়িতে, সম্মান আপনাকে করতে হবে। আপনি চেষ্টা করে যদি একশো টাকা ধারও করতে হয়, তাহলে আত্মীয় সম্মান করতে হবে। আত্মীয়তার সম্মান করলে বাড়িতে বরকত আসবে। আর একটা কথা, টাটকা কথা শুনে নেন, আপনাদের গ্রামে যদি ফকির আসে, তো আমাদের কিছু মা বোনেরা আছে গেট বন্ধ করে দেয় যেন ফকির খুঁজে না পায়, আছে না? এই আজ থেকে ওয়াজ শুনেন, গেটটা খুলে রাখবেন। তিন দিন যদি বাড়িতে ফকির না আসেন, তো স্বামী স্ত্রীতে পরামর্শ করবেন, হ্যাঁ গো, আমার বাড়িতে তিন দিন থেকে ফকির আসেনি, কারণটা কি? আল্লাহকে আমাদের উপর রেগে গিয়েছে? ভাবে দেখবেন বাবা, হাদিস বলছে আপনাকে, খোঁজ নেবেন যে আপনার বাড়িতে ফকির ঢুকে না কেন। ফকির না আসলে জানবেন যে আপনার বাড়িতে লক হয়ে যাচ্ছে, আল্লাহর ভালোবাসা আপনার বাড়িতে নেই। ফকির আসলে জানতে হবে, ফকিরের মহব্বত আপনার মহব্বত বাড়বে, আপনার অন্তর কাত হয়ে থাকবে, নরম হয়ে থাকবে। যদি না আসে তো খোঁজ করে নেবেন, যদি গ্রামের একটা মুন্সি তাকে ডেকে ভাত খেয়ে দেবেন, অন্তরটা প্রকাশ হবে, বাড়িতে রহমতের ফারিস্তা আসবে, রহমতের দরজা আপনাদের খোলা হবে। লক লাগিয়ে নিয়েন না, দরজায় যদি একটা ফকির আসে আদর করে তাকে পাঁচ টাকা দিন। এটা আপনার কাছে ওয়াজ করে রাখলাম, মানবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বেড়াতে গেছে কে কে? বাপ বেটা বসে আছেন। এবার আঠারো বছর বয়স বেটা বসে আছেন। আমাদের মতো যদি বেটা হয়, আপনাদের মতো যদি বেটা হয়, এখনকার বেটার নাম্বার কত জানেন? এই মোবাইল শখ করে দিয়েছেন বেটা কার, বেটা হাতে পেয়ে মোবাইল খালি মাল নাবে মাল নাবে মাল নাবে ফ্রি ফায়ার আছে না? আর আপনার বেটি ফেসবুকে যখনই হাত দিয়েছে একটা ছবি তুলে ছেড়ে দিল, একটা ছবি করলো ছেড়ে দিল, আর গোটা পৃথিবীর যুবকেরা আপনার বেটিকে দেখছে। আপনার বেটি অ্যাকাউন্ট খুলে রেখেছে, হাজার হাজার পুরুষেরা দেখবে তো দেড় টাকা মাত্র ঢুকবে। আপনার বেটির দাম মার্কেট এখন দেড় টাকা। আপনি এত নর্দমার কীট হলেন কি করে? এ বাবন, আপনি এত বড় নর্দমার কীট হলেন কি করে? ফেসবুকে আপনার ছবি ছেড়ে দিচ্ছেন। হ্যাঁ, আপনি মুসলমানের বেটি পারেননি, কিন্তু আপনার মতো একটা জাত, কোন যে ঘরের মেয়ে, কোন বংশের মেয়ে জানতে পারি না, বলতে পারি না, এত সুন্দরী মেয়েরা মাত্র অ্যাকাউন্টে টাকা নেওয়ার জন্য নিজের বডিটাকে কত কৌশল করে পুরুষের কাছে দেখাতে হবে, আর কৌশল করে দেখাতে গেলে পুরুষেরা লাইক করবে, কমেন্ট করবে, এই জন্য ছেলেদের কাছে ওপেন করে দিচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ যুবকের দল, এই ফেসবুক লাইনটাকে বন্ধ করতে হবে যদি ইমান বাঁচাতে চাও, না হলে চোখ গেল, প্রাণ গেল, মান গেল রে মোবাইলের জ্বালায়, মোবাইলের জ্বালায় ইমান রাখা দায়, ফেসবুকের জ্বালায়, ইউটিউবের জ্বালায়। বুকে হাত দিয়ে বলুন, বন্ধ করতে পারবেন? পারবেন না। এত সুন্দর জিনিস মিস হয়ে যাবে, পারবেন না বন্ধ করতে। আমার ওয়াজ এখানে পড়ে থাকবে, আপনার বাড়ি যাবে। ঠিক কি বলেন দাদা, ঠিক নাই? আল্লাহর বান্দা, ইমান বাঁচাও আজ। বাপ বেটা বসে আছে, ছেলে কত ভদ্র, চেয়ারে বসে আছে, তো সামনের দরজার দিকে তাকিয়েও দেখে না যে এই বাড়িতে কতজন সদস্য আছে, বাড়িটা বিল্ডিং না টিনের না খড়ের, কিচ্ছু দেখে না। বাপ পাশে বসে আছে, ছেলে বেটা বসে আছে, একদিকে তাকিয়ে দেখে না, নজর ভদ্র ছেলে, নর্মালিটি ব্যবহার করে বসে আছেন। আর দুই দোস্তে কথা বলছে, কথা বলতে বলতে সামনে যেটা মেয়ে হেঁটে যাচ্ছে, আর যখন হেঁটে যাওয়া আব্দুল্লাহর বাপ আব্দুল মুতালিবের চোখ পড়ে গিয়েছে মেয়েটার দিকে। মেয়েটার দিকে চোখ পড়া মাত্রই বৌমা পছন্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন।
দোষকে বলছে, হাজি দোষ, এটা আপনার নাম কি গো? আবুল কালাম দাদা, নামটা শিখে নিলাম। প্রত্যেক দিন আমার দাদা আমাকে ফোনে কন্ট্যাক্ট করেছে, ইনার সাথে আমার যোগাযোগ আজকে আসার জন্য প্রত্যেক দিন ফোন করেছে। আবুল কালাম দাদা বসে আছেন, অদোষ এটা কে গো? যখনই বলা এক দোষ আর এক দোষকে বলছে, বন্ধু আমি তোমাকে ওই যুদ্ধে গল্প করিনি, আমি তোমাকে খবর দিইনি, আমি তোমাকে চিঠিতে জানাইনি, আমার একটা ছোট বেটি হয়েছে যার নাম আমিনা। সুবহানাল্লাহ বলুন। বন্ধুরা আমার, তোমাকে তো খবর দিয়েছিলাম আমার একটা সতেরো বছরের, চোদ্দ বছরের, বারো বছরের বেটি আছে, তোমাকে খবর দিয়েছিলাম, অনেক দিন পর তুমি আমার বাড়িতে বেড়াতে এসেছো, তুমি জানো না এটাই আমার বেটি আমেনা, এটাই আমার ছোট বেটি আমেনা। যখনই কথা বলা আমেনা, দোস্তকে বলছে, বন্ধুরে তুমি যদি চাও আমার বাম দিকে তোমার জামাই বসে আছে, দেখে নাও, যদি পছন্দ হয় তোমার আমার সম্মতি করবে বিয়ে হয়ে যাবে, অসুবিধা হবে না, হবে না, হবে না। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বন্ধুরা আমার, বিয়ে পড়ানোর আগে কিছু কর্ম আছে। বৌমা পছন্দ হয়ে গেল, দোস্তকে বলছেন, দোস্ত গো, বাম দিকে ছেলে বসে আছে, দেখো তো আমিনার সঙ্গে জড়ি হবে কিনা, মিলবে কিনা। দোস্তে দোস্তে কথা চলছে, আর খ্যাপা বেটা আব্দুল্লাহ বসে নিচের দিকে মুখ করে বসে আছে। বউটার দিকে তাকালে কিন্তু দেখা যায় এটা আমার মালকিন হবে, কিন্তু তাকায় না। নরম ব্যবহারের মানুষ, নম্র ছেলে, ভদ্র ছেলে, আপনার মতো চোর ছেলে জন্ম দেয়নি। হে মুসলমান, শ্বশুরকে বলছেন, শ্বশুর দেখে নাও একবার তোমার ছেলে জামাইকে। দেখে নেওয়ার পর শ্বশুর কথা বলতে আরম্ভ করলো, ভাইরে ছেলেদের প্রস্তাব মেয়ের কাছে যায় আর মেয়েদের প্রস্তাব ছেলেদের কাছে যায়। ফানকে হু মা তবালাকুম মিনান নিসা, যুবক যদি ছেলে হয়ে যায় বিয়ে লাগার ব্যবস্থা করতে হবে। আমার ছেলে।